তো হ্যাঁ দর্শক, আজকে আমরা এসেছি প্রেমের জায়গা প্রেম মন্দির, এটা রয়েছে বৃন্দাবনে। তো চলুন ভিডিওটা আজকে আপনাদের দিকে পুরো দেখাই শ্যাম ভাই।
বৃন্দাবনে যে লীলা করেছিল দেখতে পাচ্ছ, কৃষ্ণ ড্যান্স করছে সখীদের দিকে নিয়ে, সেটাও শ্যাম ভাই আপনাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা। হ্যালো প্রিয় দর্শক, আজকে তোমাদের দিকে নিয়ে যাবো ঘুরতে বৃন্দাবনের প্রেম মন্দির। তো চলো, ওখানে কিন্তু প্রেম মন্দিরের যে লাইটগুলো লাগানো আছে সাত রকমের কালার জ্বলে, এটা কিন্তু এর আগে আমি দেখিনি, আপনারা হয়তো দেখেছেন, এর আগে আমি দেখিনি। তো ওই বৃন্দাবনের প্রেম মন্দিরের পাশেই রয়েছে ইস্কন মন্দির। তো দুটা মন্দিরের ভিডিও আজকে তোমাদের দিকে বন্ধুরা দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো। আর কালকে তোমাদের দিকে দেখাবো বাগনানের জন্ম অষ্টমী উপলক্ষে এখনো অনুষ্ঠান চলছে, কালকে রবিবার লাস্ট দিন, ডিজে আওড়া অনেক রকম সেটা বাজবে, তো দেখতে যাবো, তোমরা কিন্তু সাথে থাকো, ভিডিও দেখতে পাবে। তো চলো প্রেম মন্দিরটা দেখে আসি।
বৃন্দাবন আসলে এই জায়গায় না আসলে আপনার বৃন্দাবন আসাটা অফলে যাবে। তো এটাই হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, যেখানে লাইটের কাজটা রাতের আসলে আপনি বুঝতেই পারবেন যে গেটটা দেখুন, প্রেম মন্দিরের গেটটা দেখলেই আপনার প্রেমে পড়ে যাবেন।
বন্ধুরা চলে এসেছি প্রেম মন্দির। তো প্রেম মন্দির এসেছি, দেখতে পাচ্ছ। এবার চলো, সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি বৃন্দাবনের প্রেম মন্দির।
তো চলুন আজকে দেখুন পুরো ভিডিও।
এটা হচ্ছে প্রেম মন্দির, যে এটা দেখার জন্য হাজার হাজার মানে নয় কম বলবো, লাখ লাখ লক্ষ লক্ষ মানুষ আসে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন সেই প্রেম মন্দিরের সিনটা। শ্যাম ভাই আপনাদের দিকে দেখাচ্ছি রাতের অন্ধকারে কেমন লাগছে এটা। মানে এত মানুষ এখানে আসে এবং লাইটের যত লাইট এ হয় তত কিন্তু এই কালারটা পুরো চেঞ্জ হয়। প্রেম মন্দিরটা মানে দেখা মানে প্রেমের কথা মনে পড়ে যাবে তোমাদের। তোমরা অবশ্যই দেখছো ভিডিওটা, লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। এটাই কিন্তু আমাদের রয়েছে বৃন্দাবনে। বন্ধু এই দিকটা দেখুন, এই দিকটা যত কৃষ্ণর হচ্ছে লীলা করেছিল বগলা এবং বৃন্দাবনের বেশ কিছু জিনিস কিন্তু তুলে ধরেছে। তো আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি। আর সে পাশটাতে কিন্তু রয়েছে প্রেম মন্দিরের গেটটা, মেন গেট। তো সেখান থেকেই কিন্তু লক্ষ লক্ষ মানুষ সারাদিনে আসে। তো এখনও এই রাত্রের বেলাও দেখতে পাচ্ছেন কয়েক হাজার হাজার মানুষ আসে ভিড় দেখে। তো বৃন্দাবনে এইটা আপনি ধরুন আসলেন, বৃন্দাবনে আসলেন কিন্তু এই প্রেম মন্দির আসছেন আসেনি, তাহলে আপনার কিন্তু মানে এটা কিন্তু বৃন্দাবনেরই মধ্যে পড়ে, এটা মানুষেরই বানানো, এত সুন্দরভাবে বানিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই রাতের অন্ধকারে। আর আগলির যে ভিউটা, আগলির ভিউটা ভাই একদম অসাধারণ দেখতে পাচ্ছেন, কাটিং ফাটিং করে এবং গাছ ফাছ লাগিয়ে বকাসুর রয়েছে এবং কালিয়া দমন রয়েছে, আদার্স আদার্স পঞ্চমুখী সাপ আছে আদার্স দেখতে পাচ্ছেন। ওপাশটা পুরো গাছের যে বৃন্দাবনের গোকুলবাসীর ধামের কিছু কালাকার তুলে ধরেছে। আর কালিয়া দমনের যে সিনটা, এখন শ্রীকৃষ্ণ কালিয়া দমন করে সেই যে যমুনার তীরে, সেই সিনটাও কিন্তু ভাই এখানে তুলে ধরেছে, দেখতে পাচ্ছেন কালিয়া দমনের। এবং গোটা হচ্ছে একে বাঁচিয়েছিল, ব্রজবাসীকে বাঁচিয়েছিল, সেই সিনটা আপনাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। কেন এই জায়গায় এই জায়গায় বন্ধুরা সবাই আসতে পারে না, হয়তো অনেক অর্থ পয়সা মানুষের কম বেশি আছে, কিন্তু সবাই কি সব জায়গায় যেতে পারে? আজকে আমরা প্রায় তিন ঘন্টার মেহনতে কিন্তু এই বৃন্দাবনেই ছিলাম সকাল থেকে, তিন ঘন্টা মেহনত করে এই জায়গাকে আসতে পেরেছি, এতটাই ভিড়। তো চলুন আপনাদের দিকে পুরো চার সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি আমি কোলাঘাট থেকে শ্যাম ভাই। তো আজকে এই যে কোলাঘাটের শ্যাম ভাই নামটা দেখুন, একদিনে হয় না, বিভিন্ন নতুন নতুন মানুষকে জিনিস দেখাই, মানুষের ভালো লাগে তবেই কিন্তু ভালোবাসা দেয়, তবেই কিন্তু চ্যানেলগুলো ফলো করে। তো যারা নতুন নতুন আমাদের ফলোয়ার্স রয়েছেন, চ্যানেলটাকে আপনারা ফলো করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রেম মন্দিরের কিছুটা জিনিস আপনাদের সাথে সরাসরি পুরো আজকে শেয়ার করবো এই ভিডিওর দ্বারাই। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর লাইটটা দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে বড় এরিয়া নিয়েই কিন্তু হয়েছে।
ভিডিও করতে এলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এখানে দুটা গেটে মানে গার্ড দিচ্ছিল পুলিশ, তো আমাকে দেখে আমার ক্যামেরাটা কাড়িয়ে নিতে চাচ্ছিল, তো অনেক কিন্তু বলে রিকোয়েস্ট করে এই যে দুটো পুলিশ এখান থেকে ভিডিও করে যাওয়ার পরেই ডাকছিল, সেটা আমি রেকর্ড হয়নি, নাহলে আপনাদের দিকে দেখাতাম বন্ধুরা।
জীবনে যে ভালো এতে রাখল বাল্যকালে যে কৃষ্ণর বন্ধু সখাদের দিকে নিয়ে অনুষ্ঠান করেছিল, গল্প করতো, বাণিজ্য, আমরা যেমন ছোটোবেলায় করতাম, এরাও কৃষ্ণ তো একজন মানুষ রূপেই জন্ম হয়েছিল এই সুন্দর পৃথিবীতে, তো সেই জিনিসটাই কিন্তু তুলে ধরেছে। তো চলুন আরও আপনাদের দিকে জিনিসগুলো দেখাচ্ছি, তুলে ধরছি। পুরো প্রেম মন্দিরের সাইডটায় কী কী আছে পুরো এই ভিডিওর দ্বারাই পরিদর্শন করাচ্ছি আজ। আচ্ছা প্রিয় দর্শক, গুপ্তাবন বৃন্দাবনে যে লীলা করেছিল দেখতে পাচ্ছ, কৃষ্ণ ড্যান্স করছে সখীদের দিকে নিয়ে, সেটাও শ্যাম ভাই আপনাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা। এখানে বৃন্দাবনে আসলে কিন্তু আপনার মনে আনন্দই করতে হয়, আনন্দ দুঃখ কষ্ট রাখতে নেই। তো সখীদের নিয়ে নৃত্য করছে আমাদের শ্রীকৃষ্ণ মহাপ্রভু। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন তারই কালা, প্রত্যেকটা জায়গায় তারই নাচের কিছু কিছু আইটেম, প্রত্যেকটাই কিন্তু শ্রীকৃষ্ণ রাধারানী, তো সবই জিনিসগুলো তুলে ধরেছে।
ये मोबाइल बंद करियो भाई, ये मोबाइल।
ঠিক আছে, ঠিক আছে।
তবে বিভিন্ন জায়গায় কষ্ট করে ভিডিও করতে হয়। দেখতে পাচ্ছেন পুলিশটা এসে কিভাবে সবাইকে ঠেলে দিচ্ছিল, আমার ক্যামেরাটা আরেকটু হলে পড়ে যেত। তো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি অবশ্যই ফলো করবেন কিন্তু।
নটা বাজছে, তো সেই জন্য কিন্তু আলোটা বন্ধ হয়ে গেছে, সাদা লাগে এরকম। কিন্তু এই মন্দিরটাই প্রেম মন্দির, লাইট যখন জ্বলে সেই মন্দিরটা কিন্তু ওরকম হয়ে ওঠে, লাইট বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আলাদা লাগে। তো দেখতে পাচ্ছ এটা প্রেম মন্দির। ওই ওই এদিকে আয়। এটা হচ্ছে প্রেম মন্দির, দেখতে পাচ্ছ গাছ দিয়ে গাছ দিয়ে কাটিং করেছে। চলো তোমাদের দিকে আরো দেখাই। আর এ পাশটা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ রয়েছে, ময়ূর রয়েছে, আদার্স আদার্স আরও যাবতীয় জিনিস রয়েছে। তো সরাসরি দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে আমরা বেরিয়ে যাচ্ছি, কেন অনেকটাই রাত্রি হয়েছে। এখান থেকে আমাদের টোটো কিন্তু রয়েছে সেই জায়গায়, তো টোটো ধরতে হবে, তো সেই জন্যই কিন্তু আমাদের দিকে তাড়াতাড়ি যেতে হবে। এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জিনিসটা হচ্ছে বন্ধুরা যেটা গোক একে গিরি গোবর্ধন পাহাড়কে যে শ্রীকৃষ্ণ চাগিয়ে তুলে ধরেছিল সেই দৃশ্য এটা। গিরি এবং গোকুলধাম গোকুলধামকে বাঁচিয়েছে সেই দৃশ্যটা, যেটা সাত দিন ধরে উপর দিয়ে জল পড়ছে দেখতে পাচ্ছেন, সেই দৃশ্যটা কিন্তু এটা তুলে ধরেছে একদম অসাধারণ। আপনাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি দেখতে দেখতে ভালো লাগবে। আর এইটা আমরা দেখার পরে বেরিয়ে যাচ্ছি একদম গেটের দিকে। তো চলো, সাদা লাইটটা জ্বলছে, সাদা লাইটটা এরকম জ্বলছে বন্ধুরা।
যখন কালার লাইটটা জ্বলছিল অসাধারণ লেগেছে, যখন সাদা লাইটটা জ্বলছে কিন্তু পরিবেশটা এরকম লাগছে। আপনারা দেখলেন এখনও এবার বের করা আরম্ভ হয়ে গেছে কাজ। তো আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। যদি শ্যাম ভাইয়ের ভিডিওটা ভালো লাগে, আরও আমাদের নেক্সট ভিডিও সব পরপর আসবে, ইউটিউব চ্যানেলে ছাড়াবে এবং ফেসবুকেও ছাড়াবে। যে দোল খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনি প্রেম মন্দির দিয়ে ঢুকেই কিন্তু একদম এটা বাঁ সাইডে হয়ে, মানে ডান সাইডে হয়েছে ঢুকতে, আর বাঁ সাইডটাই সেই যেটা কালিয়া দমন করেছিল সেটা তুলে ধরেছে। এই যে এটা আছে, এটা ঢুকতেই আপনি ডান দিকেই কিন্তু এটা আপনি লক্ষ্য করবেন যখন আসবেন বৃন্দাবন। আর শ্রীকৃষ্ণ রাধারানী দোলায় দুলছে আর সখীরা বাতাস হাওয়া করছে। তো শুধু ভাই মুন্ডু দেখো কত মুন্ডু, কত একসাথে মানুষ সব বেরিয়ে যাচ্ছে। আর গেটটাও দেখতে পাচ্ছেন, এগুলো এখন লাইট জ্বলে একদম অসাধারণ লাগে পুরো জিনিসটা। শ্রীকৃষ্ণ যত কাজ কার্য এখানে তুলে ধরেছে যতটা পেরেছে। এই জিনিসটা বানাতে কিন্তু বহু বছর লেগেছে। যারা আমাদের দূর দিয়ে বাঙালি লোক দেখছেন, বাংলা কথা বুঝেন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাই দেখো, তোমাদের দিকে দেখালাম এটা আমাদের বৃন্দাবনের প্রেম মন্দির। তো এই প্রেম মন্দির দিয়েই কিন্তু আমরা শুরু করছি ভিডিওটা। নেক্সট ভিডিও পরপর আসছে আমাদের বৃন্দাবন আদার্স যে জায়গা জায়গা আমরা গিয়েছিলাম সেই ভিডিওগুলো আসবে। তো দেখতে পাচ্ছেন পেছনে রয়ে গেল মন্দির। এবার আমরা এই গেট থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে সব কিছু। বন্ধুরা একটা গণপতি বাবার মরিয়া, মানে গণেশের ছবি, আশেপাশে আছে শ্রীরামের, হনুমানজির, বজরংবালির ছবি ভিডিও দেখতে পাচ্ছ। বিরাট মানে করেছে জিনিসগুলো। তো এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো শ্যাম ভাই ইস্কন মন্দিরের যে গেটটা রয়েছে সেখান দিয়ে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ এটা একদম বৃন্দাবনে রয়েছে, বৃন্দাবনের রাজপথে হেঁটে চলেছি।
তো হ্যাঁ দর্শক, এখানে কিন্তু ক্যামেরা করতে করেছি কিন্তু খুব ভয় ভয় করে। প্রথমেই যখন ঢুকি এখানে গেটে যখন সিকিউরিটি ছিল, প্রত্যেকটা মন্দিরের গেটেই কিন্তু সিকিউরিটি ছিল। তো প্রথমেই কিন্তু ভয় দেখিয়ে দিয়েছিল যে যদি ক্যামেরা করো দেখতে পায় হাজার টাকা কিন্তু ফাইন নিবে। তবু এত দূর কষ্ট করে এসেছি তোমাদের দিকে দেখানোর জন্য। যারা কৃষ্ণ ভক্ত মানুষ, মা বাবারা বয়স্ক যারা দূর থেকে আসতে পারে না, তারা কৃষ্ণ ভক্ত মানুষ, তারা বৃন্দাবনে কি কি রয়েছে আপনারা দেখতে চান, তো সেই জন্যই কিন্তু আপনাদের দিকে শেয়ার করছি। এটা কিন্তু বৃন্দাবনের আর একটা ফেমাস মন্দির, ইস্কন মন্দির। এখানেও কিন্তু সারাদিনে লক্ষ লক্ষ মানুষ আসে এবং কৃষ্ণপ্রেমিক মানুষরা কিভাবে নৃত্য করছে শ্যাম ভাই তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। আর প্রত্যেকটা কৃষ্ণপ্রেমিক মানুষ যারা সনাতন ধর্মের হিন্দু ভাইরা দেখছেন ভিডিওটা, কৃষ্ণপ্রেমিক মানুষরা আপনারা ভিডিওটাকে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই কিন্তু বন্ধুরা বৃন্দাবন আসতে পারে না কেন, অনেকটাই দূর আমাদের পশ্চিম বাংলা থেকে এবং অনেকটাই মেহনত করতে হয়। এই যে ভিড়গুলো নিয়ে আমরা আসছি প্রায় তিন ঘন্টা চার ঘন্টা করে লাইন দিয়েই তবে কিন্তু মন্দিরের ভিতরে আসতে পেরেছি। বয়স্ক যারা মা বাবারা দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যাদের কোমরের রোগ, হাঁটুর ব্যথা, সবাই কিন্তু সব জায়গায় যেতে পারে না। আপনারা দেখতে পাবেন বলেই কিন্তু আমি এই লুকিয়ে লুকিয়ে চোরের মতন ভিডিও করছি আপনাদের দিকে দেখানোর জন্য। তাতে আপনারা যদি আমাকে খারাপ ভাবেন তাতে আমার কোনো যায় আসে না। প্রেম মন্দিরের ওখানে দেখলেন তো কিভাবে পুলিশরা ঠেলে দিচ্ছিল, কত কষ্ট মেহনত করে ক্যামেরাকে ধরে ধরে সবাই কিন্তু যারা ভিডিও করছে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে, কেন যে কোনো মুহূর্তে জানতে পারলে কিন্তু ফাইন আছে। তো এখানেই কিন্তু ভগবানের শ্রীকৃষ্ণ যত কিন্তু কার্যকারী তোলা রয়েছে এই প্রেম মন্দিরে, আপনাদের দিকে সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের অবশ্যই চ্যানেলগুলো ফলো করুন। দেখুন এখানে বোম্বা যজ্ঞ হচ্ছে, সেই দৃশ্যটাও সরাসরি আপনাদের দিকে, আপনাদের ভাই, আপনাদের বাড়ির ছেলে, আপনারা যারা কৃষ্ণ ধর্মের ভক্ত মানুষ, আপনাদের দিকে দেখাচ্ছি। আপনারা খুব ভালো এনজয় করুন। আমাদের পৃথিবীর ছবি রয়েছে। আর এই যে বয়স্ক মানুষটা রয়েছে, আমি এনার নামটা ঠিক জানি নাই, কিন্তু এই মানুষটাও ভালোই ফেমাস হয়েছে। মানুষরাই এমন কিছু কাজ করেছে যে মানুষের কাজেই কিন্তু মানুষকে মানুষ পুজো করে। কৃষ্ণও কিন্তু মানুষ, কৃষ্ণও কিন্তু আমাদের মতন মায়ের পেট থেকে জন্ম নিয়েছিল আপনার আমার মতন। সে কিন্তু এমন কিছু কাজ করে গেছে যে মানুষ তাদের দিকে পুজো করে। আজকে ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে মানুষ থাকে। তো আমরা কিন্তু ইস্কন মন্দিরে অনেকখানি ছিলাম, পুরো ভিডিওটা দেখি হালকা হালকা করে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে আরও এখানেই আছি, আরও পরপর বৃন্দাবনের সব ভিডিওগুলো আসবে। যত বৃন্দাবনের যত সব জিনিস কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবেন। অবশ্যই চ্যানেলটা বন্ধুরা ফলো করে পাশে থাকুন।